আসসালামু আলাইকুম everyone, welcome back to another short video. So আজকে আমাদের প্রতিষ্ঠানে আর্টস অ্যান্ড ক্রাফটের পক্ষ থেকে ছিল এই ফুল আয়োজনটি। তারা ফার্স্টেই সকালের নাস্তার আয়োজন করে অ্যান্ড খুবই সুন্দরভাবে আমাদের স্বাগতম করে ফুল দিয়ে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর নাস্তার আইটেমে তারা রেখেছিল মোয়া, ভাপা পিঠা, তারপর চিতই পিঠা আর ভর্তা। যেহেতু সকাল সকাল একটা শীতের মতো পরিবেশ ছিল, সো এই খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগছিল।
রিভিউ কেমন হয়েছে?
খুবই টেস্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much art and craft, I love you too, bye. আপনার কেমন লাগছে এই পিঠা? ওই যে আমাদের সম্মানিত জেরিন মিস আমাদেরকে পিঠা খাওয়াচ্ছেন, খুবই মজাদার, খুবই সুস্বাদু। আল্লাহ thank you, আলহামদুলিল্লাহ।
তো এই তো এখানে ছোটোখাটো একটা রিভিউ দিলাম। খাবারটা আসলে খুবই ভালো লাগতেছিল। আর এখানে আমাদের সকল সম্মানিত শিক্ষকরা ছিল, সবাই উপভোগ করতেছিল। অ্যান্ড then আমাদের দুপুর দিকে একটা প্রোগ্রাম থাকে যেটা 12 নাম্বার হয়, অ্যান্ড আমরা সব শিক্ষকরা সেখানে যাই। সেখানে অলমোস্ট 3-4টা স্কুল ছিল অ্যান্ড অনেক সম্মানিত অতিথিরা ছিল। তো সেখানে কিন্ডার গার্ডেন স্কুলগুলোর সব শিক্ষকদের সাথে তাদের একটা আয়োজন ছিল প্রোগ্রাম। সো এখানে তারা অনেক বক্তব্য দেয়, অনেক কিছুই বলে, আমরা সবাই অনেক বেশি উপভোগ করি প্রোগ্রামটি। তারপর প্রোগ্রাম শেষে আমরা আবার প্রতিষ্ঠানে ফিরে যাই অ্যান্ড সেখানে লাস্টে আমাদের কিছু খাবার দিয়ে দেওয়া হয়, কেক, বালুশাই অ্যান্ড একটা কুলি পিঠা টাইপ, অনেক মজা লেগেছে। তারপর এখানে আমাদের যেহেতু দুপুরের আয়োজন ছিল আর্টস অ্যান্ড ক্রাফটের পক্ষ থেকে, সো এগুলো সব তারা আয়োজন করছিল। আর যেহেতু আর্টসের পক্ষ থেকে ছিল আর্টস অ্যান্ড ক্রাফট, সো আলপনা না হলে তো হয় না। এখানে ঋতিকা মিস আমাকে আলপনা করে দিচ্ছিল অ্যান্ড ফার্স্টে এক সাইড পরেনি, সো এটা নিয়ে একটু দুষ্টুমি করলাম, তারপর উনি আবারও সুন্দরভাবে লাগিয়ে দিল। তো আমরা সব শিক্ষকরা একসাথে খুবই মজা করতেছিলাম। আর এখানে বাকি শিক্ষকরা খাবারের আয়োজন করছিল, তারা সব কিছু রেডি করছিল আর আমি এটার একটা শর্ট নিয়ে রেখেছি। তারপর এখানে খাবারের প্রিপারেশন শুরু হয়ে যায়, আমরা সবাই বসে পড়ি। অ্যান্ড আমার কাছে তাদের প্লেটিংটা অনেক বেশি সুন্দর লেগেছে, খুবই সুন্দরভাবে প্লেটিংটা করে। এখানে ছিল সবজি খিচুড়ি, মুরগির তরকারি, ডিমের তরকারি, শসা অ্যান্ড শুটকি ভর্তা অ্যান্ড মোজো, অ্যান্ড ডেজার্ট আইটেমে ছিল পায়েস। তো খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে, সব শিক্ষকরা মিলে একসাথে খুবই উপভোগ করেছি অ্যান্ড খুবই সুন্দর একটা দিন গিয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন অ্যান্ড আমার ফেসবুক পেজে একটি লাইক করে দিবেন, youtube এ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।